আসসালামু আলাইকুম সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করছেন সবসময়। গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু সবাই ওই ভিডিওটা দেখছেন এবং এখনও দেখতেছেন। গত দুই দিন আগে হয়েছে কি, আমার ইউটিউব চ্যানেলে কে বা কারা প্রচুর পরিমাণ রিপোর্ট মারছে। হ্যাঁ, আমি কিন্তু জাস্ট মানুষের সঠিক যে ইনফরমেশন সেইগুলো দেওয়ার চেষ্টা করি। তো কালকে সেই প্রেক্ষাপটে কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সবাই ভালোবাসা এবং সাপোর্ট চাই, সবাই ভিডিওটা পুরো দেখবেন এবং সুন্দর করে কমেন্ট করবেন যেন আমার এই রিপোর্টগুলো রিমুভ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ কালকে বিকালে ছাড়ছি ভিডিওটা, ঠিক আছে। আপনাদের এত পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট পাইছি, যার কারণে আজকে রাত্রে আপনার ওইটা রিমুভ হয়ে গেছে, সমস্তগুলো ফ্রেশ জর্জরা হয়ে গেছে। সবাই অরিজিনালি সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য। আমার এই ছোট ইউটিউব চ্যানেলের যারা ফ্যামিলির যারা সদস্য, আসলে আন্তরিকভাবে সবার কাছেই আমি কি বলবো, সবাই অনেক ধন্যবাদ এত ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে পারেন এই চ্যানেলটা। আর আপনাদের যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। সেই সাথে আমি খুবই দুঃখিত আরেকটা বিষয়ের জন্য, আমাকে যারা ফেসবুকে মেসেজ দেন বা কথা বলার চেষ্টা করেন, আমি যথাযথ চেষ্টা করি সবার মেসেজ পড়ার জন্য এবং উত্তর দেওয়ার জন্য। তারপরেও অনেক মেসেজ কিন্তু রয়ে যায় এবং কিছু কিছু আছে স্পাম হয়ে যায়, যেগুলো আমার এখানে শো করে না, আসে না। তো তাদের কিন্তু আমি উত্তর দিতে পারি না। তো সেক্ষেত্রে কেউ রাগ করবেন না। আর আমার মনে হয় এই বিষয়টা ওইটারই কিছু <laughs> অংশ, কারণ অনেকে আছেন অনেক কমে অনেক মেসেঞ্জারে নক করেন বা অনেক মেসেজ করেন, দেখা গেলো তাদের উত্তর দিতে পারি না। তবে তারা তারপরে তারা রাগের বশবর্তী হয়ে ইউটিউবে আইসে আমার ভিডিওতে আমার চ্যানেলে রিপোর্ট মারে। খুবই খুবই দুঃখিত ভাই ব্রাদার সবার কাছে। আসলে আপনারা যদি আমার জায়গায় থাকতেন সেটাও বুঝতে পারতেন। অনেক মেসেজ আসে কিন্তু, অনেক কমেন্ট আসে, অনেক ফোন আসে, যেগুলো আসলে কিন্তু সব কিন্তু উত্তর বা সব কিছু করা কিন্তু সম্ভব না, হয়তো করলেও সময় লাগে, দেরি হয়ে যায়। কেউ রাগ করবেন না। এই যদি চ্যানেল এটা বন্ধ হয়ে যায় তাইলে আমার মনটা আসলে ভেঙে যাবে, এবং কিন্তু আর চ্যানেল বানাবো বলে আমার আশা নাই ইউটিউবে। তো এই জন্য চ্যানেলটা দাঁড়া করে রাখাটা জরুরি। তো সবাই অনেক অনেক ধন্যবাদ। আর সেই ভিডিওটা এখনও যারা দেখেন নাই সেই ভিডিওটা দেখতে পারেন, একদম একদম ফার্স্টে সেই ভিডিওটা আছে ইউটিউব চ্যানেলে, এক নম্বরে আছে, কারণ ওইটার পরে আর কোনো ভিডিও ছাড়া হয় নাই। আর খুব শীঘ্রই যারা ভাষার ভিডিও খুঁজতেছেন, ভাষার নতুন আরেকটা ভিডিও আসতেছে, হয়তো আগামীকালকে ইনশাল্লাহ পাওয়া যাবেন সেই ভিডিওটা। বাই বাই, ভালো থাকবেন সবাই, আবার ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন আমার এই ভিডিওতে, এবং যারা ভিডিওটা দেখছেন, যারা ভিডিওতে লাইক দিছেন।